আরও এক রাজ্যের মেয়ের শ্রেষ্ঠত্বের শিরোপা। Miss north east ইন্ডিয়ার শিরোপা অর্জন রুচিরা দত্তের। এখনো পর্যন্ত সৌন্দর্য প্রতিযোগিতায় একাধিক সাফল্য রুচিরার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আরও এক রাজ্যের মেয়ে শ্রেষ্ঠত্বের শিখরে রুচিরা দত্ত। রুচিরা অর্জন করে নিল সৌন্দর্য প্রতিযোগিতায় শ্রেষ্ঠত্বের শিরোপা। Miss north east India 2025-এর সম্মান অর্জন করলেন রুচিরা দত্ত। মডেল ইনস্ট্রাক্টর গৌতম কর্মকারের GK entertainment and ventures আয়োজিত এই সৌন্দর্য প্রতিযোগিতায় উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য থেকে মোট 30 জন যোগদান করেছিলেন অডিশন রাউন্ডে। এরপর বাছাইকৃত টপ ফাইভের মধ্যে প্রতিযোগিতার মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলের শ্রেষ্ঠ সুন্দরী নির্বাচিত হয়। আর উত্তর পূর্বাঞ্চলের সেরা সুন্দরী শিরোপা অর্জন করে রুচিরা দত্ত। শুধু তাই নয়, রুচিরা ইতিমধ্যেই ফেস অফ ত্রিপুরা, উত্তর পূর্বাঞ্চলের সেরা মডেল সহ নানান সাফল্য সৌন্দর্য মডেলিং জগতে অর্জন করে। তার এই সাফল্যে খুশি রুচিরা এবং তার পরিবার সহ অনেকে। Bureau report, Reputed TV Tripura.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান। এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre। বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে, 9862178430। আরও একটি নাম্বার, 7005693672।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.